তাইলে আওয়ামী লীগ বিশ্বাস করে, যে লোকটা এখনো বিশ্বাস করে ওর বাপ আসল বাপ না, শেখ মুজিবর বাপ, আপনারা কি করবেন? পিটায় মেরে ফেলবেন? বলবে যে বাপ তুই তো তোর বাপের চিন্তা করস না, তুই যে শেখ মুজিবের চিন্তা করস, এটা তো দেশটাকে এই জায়গায় নিয়ে গেছে, তোর নেতৃত্ব তরে থেকে পালাইছে, তোর গণহত্যার মুখে ফেলে দিয়ে পালাইছে, ফলে তুমি প্রতারিত হয়েছে। আরেকটা কথা আমরা প্রায় শুনি সবসময় বাংলাদেশে দেখবেন যে লোকজন বলে গভীর সংকটে দেশ। এই গভীর সংকটের শেষ হয় না, আমি ছোটবেলা থেকে শুনতেছি গভীর সংকটে দেশ। হ্যাঁ, তো এই জায়গা থেকে অভ্যুত্থানের পরে বাংলাদেশের রাজনীতি গঠন করার একটা সুযোগ আসছে, আমরা সবাই জানি, এবং রাজনীতি গঠন করা খুব সহজ। সেটা হলো আমি বলছিলাম যে আপনারা শেখ হাসিনার ছবিটা বুকের মধ্যে রাখবেন, যখন ভুলা যাবেন কি করতে হবে এটা বাইর করে দেখবেন, শেখ হাসিনা যা করছে ঠিক তার উল্টাটা করবেন, দেশ দাঁড়ায় যাবে। শেখ হাসিনা যে সংবিধানের আলোকে দেশ চালাইছে এটা বাদ দিবেন, শেখ হাসিনা যেভাবে রাজনৈতিক দল চালাইছে সেটা বাদ দিবেন, শেখ হাসিনা যেভাবে এই যে অর্থনীতির কথা বললো, হ্যাঁ, ফুলায়া ফাপায়া স্ট্যাটিস্টিক্স দেখাইছে, এগুলো বাদ দিবেন। তার মানে আপনাকে একটা পলিটিক্স অফ ট্রুথ লাগবে। এতদিন হয়েছে কি আপনার পলিটিক্যাল ট্রুথের রাজনীতি হয়েছে, যেটা মিথ্যার চেয়ে ভয়ঙ্কর। আমাদের লাগবে পলিটিক্স অফ ট্রুথ, সত্যের রাজনীতি, ট্রান্সপারেন্ট থাকবে। আমরা ব্যর্থ হইলে সম্মিলিতভাবে ব্যর্থ হবো, অসুবিধা নেই, কিন্তু চালাকি করা যাবে না, হ্যাঁ, জনগণকে বোকা মনে করা যাবে না। এবং এই যে জনগণ ভিত্তিক রাজনীতি, এটা বাদ দিতে হবে। রাজনীতি হইতে হবে সিটিজেন ভিত্তিক। হ্যাঁ, জনগণ বলতে কি বোঝায়? শেখ হাসিনা সারাদিন জনগণ জনগণ করে চিল্লাইতো। জনগণ মানে কি? তার দলীয় কর্মী, সমর্থক, গুন্ডা পান্ডা, অলিগার্ক। হ্যাঁ, তো এটা তো জনগণ হইতে পারে না। নাগরিক, সে আপনার দলের হোক, আপনার দলের বিরুদ্ধের হোক, আপনার মতের বিরুদ্ধের হোক, সে নাগরিক। এবং নাগরিকের একটা সমান অধিকার থাকবে রাষ্ট্রের কাছে, রাষ্ট্রের ডিরেক্ট অ্যাক্সেস থাকবে, সে রাষ্ট্রকে প্রশ্ন করতে পারবে, হ্যাঁ, রাষ্ট্রে ইন্টারভেন করতে পারবে ইভেন। তো ওই জায়গার থেকে রাজনীতিটা ফ্রেম করা দরকার। এখন নতুন রাজনীতির জন্য দরকার নতুন চিন্তা, নতুন সংস্কৃতি। বাংলাদেশের সংস্কৃতিটা হলো একটা ফ্যাসিবাদী সংস্কৃতির মধ্যে আমরা আছি। এই যে এখন আমরা যে পিরিয়ডটাতে আছি, এটাকে আমি বলি যে আমরা লেট ফ্যাসিজমের মধ্যে আছি। ফ্যাসিজম এখনো চলে যায়নি। তো এই লেট ফ্যাসিজমের মধ্যে থেকে এবং আমাদের পুরো রাজনীতির একটা আওয়ামীময় রাজনীতি, এবং আমাদের যে রাজনৈতিক বিকাশ হয়েছে, যে দলগুলো গড়ে উঠছে, বিরোধী দল নামে যেগুলো আছে, আমি পার্টিকুলারলি কারো নাম নিচ্ছি না, এগুলো সবগুলো আওয়ামীময় রাজনীতি করে। কেন? আওয়ামী লীগের রিয়াকশনে আপনি যখন একটা রাজনীতি করবেন, আপনি আপনার রাজনীতির স্ট্যান্ডটা আওয়ামী লীগকে মাথায় রেখেই ঠিক করবেন, স্ট্যান্ডার্ড বাই স্ট্যান্ড। তো ফলে আপনার বিকাশটা ওই রকমই হবে আওয়ামী লীগের মতো করে। ফলে বাংলাদেশের রাজনীতির বিকাশ এটা কি 54 বছরের রাজনৈতিক বিকাশ কি? মুক্তিযুদ্ধের চেতনা, অসাম্প্রদায়িকতা, হাবিজাবির নামে যে বিকাশ হয়েছে তার সর্বোচ্চ ম্যানিফেস্টেশন হলো আওয়ামী ফ্যাসিবাদ। এটাই বাংলাদেশের রাজনীতির বিকাশ। তো সেই জায়গা থেকে আপনাকে একটা রাজনীতি প্রজেক্ট করতে হবে আমাদের। হ্যাঁ, এটা এই অভ্যুত্থানের পরে সমস্ত রাজনৈতিক দলগুলোর জন্য চ্যালেঞ্জ কি? ইভেন বৈষম্য বিরোধী বা যারা ছাত্র এই আন্দোলন সামনে থেকে লিড দিছে, সবার জন্য চ্যালেঞ্জ কি? চ্যালেঞ্জ হলো এমন একটা রাজনীতি নির্মাণ করা, এমন একটা রাজনীতির প্রস্তাবনা হাজির করা, যেই রাজনীতি আপনার এই ধরনের এই যে আপনার আওয়ামী যে রাজনীতি, আওয়ামী ফ্যাসিস্টিক যে কাঠামোর যে রাজনীতি, হ্যাঁ, জনগণ কেন্দ্রিক বা কোয়াজিপূর্ণ যে রাজনীতি, এর বাইরে একটা সিটিজেনারি পলিটিক্স যাতে ডেভেলপ করে, হ্যাঁ, তো সেই পলিটিক্সটা তো হাওয়ার থেকে আসবে না, এবং আমাদের পলিটিক্সটা হাওয়ার থেকে আসবে না, কারণ হলো আমাদের রাজনীতিবিদরা সাধারণত মিথ্যা কথা বলে। তো আপনার এবং এখানকার যে আপনার সিস্টেম, যেভাবে আপনার পলিটিক্স নিয়ে এবং রাজনীতি পেশা হিসাবে নেয় লোকজন, রাজনীতি কেন পেশা হবে? একটা দল, এই যে বড় বড় দলগুলোতে দেখবেন প্রচুর লোক ঘুরে বেড়ায় রাজনৈতিক দলের অফিসের আশেপাশে, এদের কোনো কাজ নাই। একটা লোক কাজ করবে, জীবিকা অর্জন করবে, সে দর্জিগিরি করবে, ব্যবসা করবে, মুদি দোকানদারি করবে, চাকরি করবে, রাজনীতি করবে। তো রাজনীতি একটা লোকের দেশের যখন পেশা হয়ে যায়, তখন সেখানে একটা করাপশনের সিস্টেমটা এমনভাবে তারা আপনার ইয়ে করে যেটা তাদের অধিকার। ক্ষমতায় আসবে, 200 কোটি টাকা লোন নিবে, তারপরে দিবে না, এটা তার অধিকার। হ্যাঁ, এই যে লুটপাট করার অধিকার, হ্যাঁ, এই অধিকার ভিত্তিক চিন্তা থেকে বাইরে হইতে হবে আমাদের। হ্যাঁ, তো এখন রাজনীতি গঠনটা আরেকটা পয়েন্ট বলে শেষ করব, একদম ছোট্ট আলোচনা করব আজকে। সেটা হলো আমাদের রাজনীতি আগামী দিনে, যেটা আমি বারবার বলি, আমাদের রাজনীতি কিভাবে নির্মাণ হবে। রাজনীতি নির্মাণ হবে ভেরি সিম্পল ওয়েতে, আরেকটা সিম্পল ওয়েতে নির্মাণ হবে, সেটা হলো, এবং রাজনৈতিক দলগুলোর জন্য এটা সত্য, আপনি আগামী দিনে বাংলাদেশের রাজনীতি নির্মাণ হবে আওয়ামী লীগের ব্যাপারে আপনি কে কি পজিশন নিচ্ছে তার আলোকে, মানে আপনি আওয়ামী লীগকে কিভাবে ডিল করছেন তার আলোকে আপনার রাজনৈতিক ভবিষ্যৎ নির্ণয় হবে। এখন আওয়ামী লীগকে ডিল করার এখনকার পরিণতি আমরা কি দেখতেছি? এখনকার পরিণতি দেখতেছি যে কিছু সুজন সখীর আবির্ভাব হয়েছে, তারা আওয়ামী লীগকে পার করে দেওয়ার দায়িত্ব নিচ্ছে। এটা একটা বাণিজ্য। এতদিন জামাত বিএনপি ছিল বাণিজ্যের ক্ষেত্র, এখন আওয়ামী লীগ বাণিজ্যের ক্ষেত্রে পরিণত হয়েছে। হ্যাঁ, তো আপনার তার মানে কি আওয়ামী লীগের ব্যাপারে আমরা পজিশন নিতে ব্যর্থ হয়েছি সম্মিলিতভাবে। ইভেন আপনার নাগরিক কমিটি সর্বশেষ যে সমস্ত পজিশন নিল সেগুলো নিয়ে সমাজে বিতর্ক হচ্ছে। আবার এটা নিয়ে প্রশ্নও আসছে যে সব ওই যে চেয়ারম্যান ইয়ে আপনার ওই আপনার কি বলে যে স্থানীয় প্রশাসনের যে কাউন্সিলরগুলো, যে সবাই তো আওয়ামী লীগার না, কেউ কেউ বিদ্রোহী আকারে নির্বাচিত হয়েছে। কিন্তু দেখেন ফ্যাসিবাদের আমলে সবাই আওয়ামী লীগারই ছিল, আবার চারদিকে সব আওয়ামী লীগ ছিল, প্রশাসন আওয়ামী লীগ ছিল, আমলাতন্ত্র আওয়ামী লীগ ছিল, নাগরিক সমাজও আওয়ামী লীগ ছিল। এই জন্য এখনকার যে সরকার যারা ক্ষমতায় আছে তাদের প্রতি আমাদের আশা আকাঙ্ক্ষার চেয়ে হতাশার পরিমাণ বেশি কেন? বাংলাদেশের সিভিল সোসাইটি মূলত একটা আওয়ামী সোসাইটি, এটা হলো নিরপেক্ষ আওয়ামী লীগার, যেটা ডেঞ্জারাস আরও। তো তার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে একটা অভ্যুত্থান হয়েছে, সে পতন হয়েছে। এখন একটা আওয়ামী সমাজের মধ্য দিয়ে, মানে এনজিও লর্ডদের মধ্য দিয়ে আপনি একটা দেশ চালাবেন, তারপরে আপনি আশা করবেন যে অভ্যুত্থানের স্পিরিট থাকবে এখানে, হ্যাঁ, তারপরে দেশ রাতারাতি ঠিক হয়ে যাবে, সিন্ডিকেট মুক্ত হয়ে যাবে, এটা তো হয় না। লাগাইছে নাম গাছ, এখন কলা চাইলে হবে? হবে না।
তো এই জন্য আমাদের রাজনৈতিক ব্যর্থতা হলো যেটা হলো যে আমরা আওয়ামী কাঠামোর মধ্যে আসি, এটাকে রেকগনাইজ করা, এটাকে বোঝা, এই কাঠামোর মধ্যে থেকে বের হওয়ার জন্য আমাদের প্রথমত শুরু করা দরকার একটা সিটিজেন ভিত্তিক সিটিজেনারি পলিটিক্স ইন্ট্রোডিউস করাইতে হবে। সেই পলিটিক্সের প্রয়োজন আছে। বড় বড় দলগুলো যদি ব্যর্থ হয়, আমি মনে করি আগামী দিনে যারা রাজনীতি করতে চান তরুণদের অবশ্যই রাজনীতি আগায় আসা উচিত। হ্যাঁ, ইভেন এই যে জেনজি যারা এই যে বিদায় পৃথিবী বইলা বন্দুকের সামনে দাঁড়াইছে, হ্যাঁ, ও কিন্তু বিসিএস এর চাকরির জন্য দাঁড়ায়নি, তার যে মোরাল আপরাইজিং ছিল সেটাকে রিকগনাইজ করা, সেটা আমাদের মোটামুটি মাসাল্লাহ সমস্ত রাজনৈতিক দল ফেল করছে সেই স্পিরিটটাকে বুঝতে এখনো পর্যন্ত মনে হচ্ছে। তো সেই স্পিরিটটাকে কীভাবে আপহোল্ড করা যায়, আপহোল্ড করা যায় পলিটিক্স অফ ট্রুথের মধ্য দিয়ে। হ্যাঁ, এই যে সলিডারিটি, এই যে মোরাল আপরাইজিংটা ঘটাইলো, সে যে ছেলেটা আন্দোলনে নামছে ওর বাবা হয়তো একজন ঘুষখোর আমলা, তার হাতের আইফোনটা হয়তো ঘুষের টাকায় কেনা, কিন্তু সে মনে করছে এই হত্যাকাণ্ড অন্যায়, সে মনে করছে এইভাবে গুলি করে আমার বন্ধুকে মারা যাবে না, সে মনে করছে আওয়ামী লীগের টুকাই গুন্ডাদের দ্বারা আমি শাসিত হইতে পারি না, সে দাঁড়াইছে। হ্যাঁ, এই যে স্পিরিটটা, এই স্পিরিটটাকে রাষ্ট্রে আপনার ট্রান্সলেট করতে হবে, অনুবাদ করতে পারতে হবে, তাহলে দেশ দাঁড়াবে। তো এই জন্য আপনার আওয়ামী লীগকে ডিল করার একটা সফিস্টিকেটেড পদ্ধতি আমাদের লাগবে। এই জন্য আমরা বলতেছি ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের মধ্য দিয়ে আপনি আওয়ামী লীগকে ডিল করেন। কারণ এই সমাজটা কি, তিন ভাই থাকলে এক ভাই আওয়ামী লীগ, এক ভাই বিএনপি, এক ভাই জামাত, তো আপনি এক ভাইয়ের বিরুদ্ধে আরেক ভাইয়ের লাগাই দিলে তো হবে না। হ্যাঁ, এটা আপনি ক্লিনজিংয়ের রাজনীতি করতে পারবেন না। তাহলে আওয়ামী লীগের ক্ষেত্রে ঘটনাটা কি ঘটছে? ঘটনা হলো আওয়ামী লীগ যারা সমর্থন করে তারা একটা ভুল করছে, তারা প্রতারিত হয়েছে। আর যারা আওয়ামী লীগের নেতাকর্মী তাদের উপর নির্দেশ ছিল সরাসরি ছাত্র জনতাকে হত্যা করার বা দমন করার, ফলে তারা ফৌজদারি অপরাধে অপরাধী। তাইলে আওয়ামী লীগ বিশ্বাস করা, যে লোকটা এখনো বিশ্বাস করে ওর বাপ আসল বাপ না, শেখ মুজিব ওর বাপ, আপনারা কি করবেন? পিটায় মেরে ফেলবেন? ওরা আপনি কি করবেন? ওরা আপনি রিকনসিলিয়েশন করবেন যে বাপ তুই তো তোর বাপের চিন্তা করস না, তুই যে শেখ মুজিবের চিন্তা করস, এটা তো দেশটাকে এই জায়গায় নিয়ে গেছে, তোর নেতৃত্ব তরে থেকে পালাইছে, তোর গণহত্যার মুখে ফেলে দিয়ে পালাইছে, ফলে তুমি প্রতারিত হয়েছে। তো তার প্রতি সলিডারিটি শো করেন, আপনি ইনসাফ ভিত্তিকভাবে তাকে অ্যাকোমোলেট করেন। আওয়ামী লীগ সমর্থন করাটা ভুল, এখন ভুলের শাস্তি তো আর অন্যায়ের শাস্তি এক না। যারা অন্যায় করছে, ফৌজদারি অপরাধ করছে, তাদের বিচারের একটা প্রক্রিয়া শুরু করেন, আর যারা ভুল করছে সেই ভুলের জন্য আপনি ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন, তারা কনফেস করুক যে আমরা প্রতারিত হয়েছি, একটা ভুল চিন্তা, ভুল ইডিওলজি আমরা বিশ্বাস করছি। ফলে আপনি এটা ডোর টু ডোর নিয়ে যান, নিয়ে যাওয়ার মধ্যে দিয়ে কী হবে, সমাজে একটা পলিটিক্যাল এডুকেশনও তৈরি হবে। এই পলিটিক্যাল এডুকেশনটাই আগামী দিনের রাজনীতি নির্মাণে সহযোগিতা করবে। তাইলে জনগণ বা সাধারণ মানুষ একটা রাজনৈতিক চিন্তা বা মতাদর্শ দলকে সমর্থন করার আগে চিন্তা করবে, কারণ এটা তার জীবন মৃত্যুর প্রশ্ন হয়ে দাঁড়াইতে পারে, এর জন্য তার কাঠগড়ায় দাঁড়াইতে হতে পারে। ফলে আমি মনে করি আগামী দিনে রাজনীতি নির্মাণের এক সুবর্ণ সুযোগ হলো আপনি আওয়ামী লীগ এবং এর সাথে অবশ্যই ভারতীয় প্রশ্ন জড়িত হবে। আপনি আওয়ামী লীগকে ডিল করেন, ভারত এমনিতেই ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, তো এই জন্য আওয়ামী লীগকে ডিল করার একটা সফিস্টিকেটেড, ইনসাফপূর্ণ, ন্যায়ভিত্তিক পদ্ধতি যদি আপনি নিতে পারেন, তাহলে আগামী দিনে বাংলাদেশ দাঁড়ায় যাবে। তারপরে এবং বাংলাদেশের রাজনীতি, আমি যেটা বলি বারবার, শুরু হবে আপনার এই লেট ফেসিজম পর্বের পরের থেকে, মানে আওয়ামী প্যারাডাইম বা আওয়ামী যে অবস্থান, আওয়ামী যে পরিকাঠামো, এই কাঠামো ওভারকাম করার পরের থেকে নতুন রাজনীতি শুরু হবে। এখনও পর্যন্ত আমরা নতুন রাজনীতি শুরু করার অবস্থার মধ্যে প্রবেশই করিনি, এখন আমরা আওয়ামী পরিমণ্ডলের মধ্যে আছি। ফলে নতুন রাজনীতি পরিমণ্ডলে প্রবেশ করার জন্য অবশ্যই ডি আওয়ামী করেন, আওয়ামী লীগকে ব্যক্তি আওয়ামী লীগ করে ওরে পিটায় মেরা ফেলেন, ওর সম্পত্তি দখল করে ফেলেন, নো, একটা চিন্তা আকারে, একটা দর্শন আকারে, একটা বিশ্বাস আকারে এটাকে ডিরুটেড করতে হবে, এটা ডিফাংশনাল করতে হবে, এটা যাতে আর ফাংশন করতে না পারে। হ্যাঁ, এটা ইমিউন সিস্টেম ডেভেলপ করতে হবে, বা ভাইরাসের মতো করোনার অভিজ্ঞতা কাজে লাগাইতে হবে। হ্যাঁ, করোনা তো আপনি ইনজেকশন দিয়ে করছিলেন ভাই, ইয়া দিয়ে, ভ্যাকসিন দিয়া, এটা পলিটিক্যাল এডুকেশনের মধ্যে দিয়ে করতে হবে, তাহলে মানুষ পলিটিক্যালি এডুকেটেড হবে। এদেশের মানুষ পলিটিক্যাল এডুকেটেড না, এদেশের মানুষ পলিটিক্যাল না, এদেশের মানুষ দলাদলি করে। পলিটিক্যাল হলে তো এদেশে আওয়ামী লীগের জন্মই হইতো না। হ্যাঁ, আমরা কিন্তু রাজনীতি সচেতন ব্যক্তি না, এই জন্য রাজনীতি পেশা আকারে নেয় লোকজন, দলদারি করে। তো আপনার একটা সুবর্ণ সুযোগ, আপনি আওয়ামী লীগকে ডিল করার একটা সফিস্টিকেটেড পদ্ধতি আবিষ্কার করেন, করার মধ্য দিয়ে সমাজকে এডুকেটেড করেন, পলিটিক্যাল প্রজ্ঞা তার মধ্যে দিয়ে ডেভেলপ হবে ম্যাস লেভেলে, এবং ডেফিনেটলি নতুন রাজনৈতিক সম্ভাবনার দোয়ার খুলবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।